বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান বই ক্লাস 3 অধ্যায় নাম্বার 4 পাঠ নাম্বার 3 বায়ু এক ধরনের পদার্থ নিয়ে। আসলে বায়ু যে এক ধরনের পদার্থ, এ পাঠের মাধ্যমে আমরা সেটা জানতে পারব। আমরা জেনেছি সকল পদার্থেরই ওজন ও আয়তন আছে, বাতাসেও কিছু ওজন ও আয়তন আছে। নিচের কাজটির মাধ্যমে জানার চেষ্টা করি বাতাস একটি পদার্থ কি না। বাতাস কি একটি পদার্থ? কাজ: বাতাসের ওজন ও আয়তন আছে কি না তা যাচাই করা। যা প্রয়োজন: একটি বেলুন, একটি চুপসানো ফুটবল, ফুটবলে বাতাস ভরা পাম্প। যা করতে হবে: নিচের ছকের মতো একটা ছক তৈরি করে ফু দিয়ে বেলুনটি ফোলাই। বেলুনের আয়তনে কি পরিবর্তন হচ্ছে লক্ষ্য করি এবং ছকে লিখি। চুপসানো ফুটবলটি কেমন ভারী তা হাতে নিয়ে দেখি। পাম্পের সাহায্যে বলটি বাতাস ভরি। বাতাস ভরার পর বলের ওজন ও আয়তনের পরিবর্তন হয়েছে কি না লক্ষ্য করি। বাতাস ভরলে কি হবে? বেলুনের আয়তন কি বেড়ে যায়? ফলাফল হ্যাঁ। ফুটবল কি ভারী হয়ে যায়? ফলাফল হ্যাঁ। ফুটবলের আয়তন কি বাড়ে? ফলাফল হ্যাঁ। বাতাসে কি আছে? ওজন আছে। সারসংক্ষেপ: একটি বেলুনকে বাতাস দিয়ে ফোলালে বেলুনটি আকারে বড় হয়ে যায়। যত বেশি বাতাস ভরা হয় বেলুনটি তত বড় হয়। বেশি বাতাস বেশি স্থান দখল করে। এতে বোঝা যায় বাতাসের আয়তন আছে। আসলে কি বাতাসের আয়তন আছে। একটি ফুটবলের ভেতর বাতাস না থাকলে এটি চুপসে থাকে। বাতাস ভরলে বলটি ভারী হয়, ফলে আমরা বুঝতে পারি বাতাসের ওজন আছে। আবার ফুটবলটিতে বাতাস ভরলে এর আয়তনও বাড়ে। যেহেতু বাতাসের ওজন ও আয়তন আছে, তাই বাতাস একটি পদার্থ। আসলে যে কোনো জিনিসেরই যারই ওজন ও আয়তন আছে সেটি একটি পদার্থ। আলোচনা: নিচের প্রশ্নের সম্পর্কে চিন্তা করি। আলো কি আলো কি পদার্থ? উত্তর সপক্ষে যুক্তি বের করি। এ ব্যাপারে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি।